ব্যাংকক সময় রাত তিনটা তিন মিনিটে আমাকে সারা জীবনের মতো একা করে চলে গেছে। অসুস্থ হয়ে ব্যাংককের হাসপাতালে লাইফ সাপোর্টে ছিলেন তনির স্বামী শাহাদাত হোসাইন। গত বছর অক্টোবরের শুরুতে অসুস্থ হয়ে পড়লে ঢাকার বেসরকারি একটি হাসপাতালে ভর্তি করা হয় তাকে। শারীরিক অবস্থা সংকটাপন্ন হওয়ায় তনি তার স্বামীকে এয়ার অ্যাম্বুলেন্সে করে ব্যাংককে নিয়ে যান। দুই মাস তনি দুই দেশে যাওয়া আসার মধ্যেই ছিলেন। তনির স্বামী ছিলেন একজন সফল ব্যবসায়ী। তার স্বামী শাহাদাত হোসাইন আটত্রিশ বছরের বড় হয়। সবসময় সমালোচনার শিকার হয়েছেন তনি। ফেসবুক লাইভে এলে নানা রকম ট্রোলের মুখেও পড়তে হয় এই নারী উদ্যোক্তার। তবে এসবে তার কোনো তোয়াক্কা নেই। দিন শেষে নিজের ঘরে শান্তিতে থাকতে চান বলেই অভিমত দিয়েছেন নানা সংবাদ মাধ্যমে। শাহাদাত হোসাইন তনির দ্বিতীয় স্বামী। প্রথম স্বামীর সঙ্গে বনিবনা না হয় বিচ্ছেদের পথে হাঁটেন তিনি।
আমি আত্মহত্যা করার পর্যন্ত সিদ্ধান্ত নিয়ে নিছিলাম। আমি আমি এতটাই স্ট্রাগল টাইম পার করছি।
এরপর ভালোবেসে বিয়ে করেন অসমবয়সী শাহাদাতকে। প্রথমে পরিবার মেনে না নিলেও পরবর্তীতে সব ঠিক করে নেন তিনি। সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে বুলিংয়ের শিকার হলেও নিজের সাহসী প্রচেষ্টায় একজন সফল উদ্যোক্তা ও অন্যদের কর্মসংস্থান সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এই উদ্যোক্তা। দেশের বুকে তার বারোটি শোরুম রয়েছে। আলোচিত এই নারী উদ্যোক্তার স্বামী মারা গিয়েছেন। দেশের সফল ও শীর্ষ নারী উদ্যোক্তা রোবায়েত ফাতেমা তনির স্বামী মারা গেছেন। মৃত্যুর খবরটি তনি তার ফেসবুকে নিশ্চিত করেছেন। রোবায়েত ফাতেমা তনি তার ফেসবুকে লিখেছেন, সে আর নাই। ব্যাংকক সময় রাত তিনটা তিন মিনিটে আমাকে সারা জীবনের মতো একা করে চলে গেছে। ভিউয়ার্স, আবারও শেষ হয়ে গেল আরেকটি ভালোবাসার গল্প। শত চেষ্টা করেও বাঁচিয়ে রাখতে পারলেন না স্বামীকে। মৃত্যু তাকে ছিনিয়ে নিয়েছে রোবায়েত ফাতেমা তনির কাছ থেকে।